নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পিঠে তো অনেক রকম বানিয়েছেন, এই রকম পিঠে একবার বানিয়ে দেখুন, মন ভরে যাবে। এই পিঠে দেখতে যেমনই সুন্দর, খেতে তেমনই টেস্টি হয়। নরম তুলতুলে এই পিঠে খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম চালের গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি বাড়িতে ভেজানো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা বাজারে যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। তার সঙ্গে দিয়ে দিলাম 100 গ্রাম সুজি এবং 3 চামচ চিনি। বন্ধুরা, সুজিটা যদি খুব বড় দানার হয় একটু গুঁড়ো করে নিলে খুব ভালো হয়। এবার 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিয়ে প্রথমে আমি বেটারটা মাখবো। বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে, তাহলে সুজি এবং চালের গুঁড়োটা খুব সহজে নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে একটা মোটা বেটার আমি তৈরি করব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, রেস্টে রেখে দিয়েছিলাম, কতটা জল টেনে নিয়ে শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে একটু ভালো করে দলে দলে মেখে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এটা মিক্সিতে দিয়ে ভালো করে ঘুরিয়েও নিতে পারেন, তবে হাত দিয়ে এইভাবে সুন্দর করে মাখলে চালের গুঁড়ো এবং সুজিটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এটাকে একদিকে রেখে দিলাম। এবার ভেতরের জন্য একটা পুর তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি নারকেলের কোড়া এবং অল্প নলেন গুড় দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে নেড়ে মাখিয়ে নেব এবং ভালো করে নারকেলটা সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, আমি পুরোটা মাখিয়ে নিয়েছি এবং এটাকে নারকেলটা সেদ্ধ হতে দেব। এর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু আদার কুচি। বন্ধুরা, এই নারকেলের পুরে আপনারা একবার আদার কুচি দিয়ে দেখবেন, খুব সুন্দর গন্ধ এবং খেতেও লাগে। এবার ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম একটা ইনো। একটা ইনো পুরোটা কেটে আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কতটা হালকা হয়ে গেছে। এবার একই মাপের 5টা বাটি আমি এখানে নিয়েছি। প্রত্যেকটা বাটিতে কয়েক ফোঁটা করে ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ করে ব্যাটার আমি বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে আমি পুরোটা দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আবার 2 চামচ ব্যাটার দিয়ে ঢেকে দিলাম। এইভাবে পরপর লেয়ারিং করতে থাকবো। বন্ধুরা, আপনাদের বাটি যদি বড় হয় তাহলে আপনারা 2-3 বার লেয়ারিং করতে পারেন। দিয়ে আমি এইভাবে আবার ওপর থেকে পুর দিয়ে ব্যাটার দিয়ে ঢেকে দেব। কিন্তু পুরো বাটিটা আমি ভর্তি করব না, কারণ এটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু ফুলে উঠবে।
দেখুন, প্রত্যেকটা বাটি আমি একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এবার ওপর থেকে আমি কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং নতুন ভিউয়ার্সদেরও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওপর থেকে চেরি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। একটি কড়াইতে অল্প একটু জল দিয়ে বাটিগুলোকে সুন্দর করে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারফুল দেখতে লাগছে। 15 মিনিট খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গিয়ে পিঠেগুলো কতটা ফুলে উঠেছে আর একদম পিঠেটাও রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব, এটা সঙ্গে সঙ্গে বের করব না। দেখুন বন্ধুরা, ঠান্ডা হতেই পিঠেগুলো বাটির গা থেকে কিভাবে ছেড়ে গেছে আর খুব সহজেই ভেতর থেকে বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা, আর পিঠেগুলো একই বাটি ব্যবহার করার ফলে একই মাপেরও তৈরি হয়েছে। একদম পুরোপুরি প্রস্তুত আজকের আমার এই ভিন্ন পদ্ধতির ভাপা পিঠে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে।